সকলকে নমস্কার, FARMER SK চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় হলো, আপনার বাদাম জমিতে যদি প্রথম ফুল দেখেন, অর্থাৎ আপনার বাদাম গাছে যদি প্রথম ফুল আসে, আপনি তখন কী ট্রিটমেন্ট নেবেন বা কী পদক্ষেপ নেবেন, আপনার মাটিতে কি ব্যবহার করবেন এবং গাছে কি ওষুধ ব্যবহার করবেন, কীভাবে আপনি পদক্ষেপ নিলে বা কী ওষুধ ব্যবহার করলে আপনার প্রচুর ফুল আসবে এবং সেই ফুল থেকে বেশি বয়া আসবে, বেশি করে গুটি আসবে, সঙ্গে গাছে ধসা লাগবে না, গাছ মরা কম হবে, ফলে কী হবে, ফলন অনেকটা বৃদ্ধি পাবে। এই সমস্ত জিনিস নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করা হবে, তাই ভিডিওটির সঙ্গে থাকুন, সম্পূর্ণ দেখুন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাদাম জমিতে যত বেশি ফুল আসবে সেই গাছে তত বেশি বাদাম হবে, এটাই স্বাভাবিক ঘটনা। চাষিরা চায় কি তার গাছে প্রচুর ফুল আসুক এবং প্রচুর বাদাম আসুক। তাই এই ফুলের সময় বেশ কিছু হচ্ছে পদক্ষেপ গ্রহণ করতে হবে যাতে বেশি করে বাদাম আসে এবং বেশি করে ফুল আসে। তাই আপনি যখন 25 থেকে 30 দিন গাছের বয়স হবে সেই সময় গাছে প্রথম ফুল দেখবেন, তখন বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে। প্রথমত কী করতে হবে, গোটা জমিতে সেই সময় সেচ দিয়ে দিতে হবে, অর্থাৎ জল দিতে হবে। জল দিলে কী হবে, যত মাটি হচ্ছে ভিজে থাকবে তত গাছে বেশি ফুল আসবে এবং গাছের জলের ঘাটতি আসবে না। আর আপনি যখন জল ধরাবেন জমিতে সেই সময় বেশ কিছু হচ্ছে সার ব্যবস্থা আপনাকে গ্রহণ করতে হবে। সারের মধ্যে অন্যতম হলো পটাশ জাতীয় সার। বিঘা পিছু 33 শতক জায়গায় আপনারা 5 থেকে 10 কেজি পটাশ জাতীয় সার সেচের সময় আপনারা ব্যবহার করবেন। এই পটাশ ব্যবহার করলে গাছে অতিরিক্ত ফুল আসবে, গাছ বেশি করে খাদ্য নিতে পারবে, গাছ শক্ত থাকবে এবং গাছের হাইটটা উচ্চতা ছোট থাকবে, ফলে কী হয়, বেশি পরিমাণ ফুল আসবে। জমিতে জল দেবার এক সপ্তাহের মধ্যে একটা কৃত্রিম ফুল আসার ওষুধ আপনাদের জমিতে স্প্রে করতে হবে। সেটা হলো বায়ার কোম্পানি প্ল্যানোফিক্স বা লিবিক্স কোম্পানির বাম্পার। এই দুটো ওষুধের মধ্যে যে কোনো একটা ব্যবহার করবেন। প্রতি 16 লিটার জলে মাত্র 5 ml ব্যবহার করবেন। তবে যেই সময় ব্যবহার করবেন যেন সেই সময় জমির মাটি ভিজে থাকে, তাহলে আপনারা বাম্পার কাজ পাবেন। এই ওষুধটা কী করবে, আপনাদের জমিতে বেশি করে ফুল আসতে সাহায্য করবে এবং অধিক পরিমাণে ফুল আসবে। এর মধ্যে একটা হরমোন আছে, যেই হরমোনটা কী করবে, গাছকে বেশি করে ফুল আনতে বাধ্য করবে। তাই বেশি করে ফুল আসলে কী হবে, আপনাদের জমিতে বেশি বাদাম ধরবে। আপনারা যখন ফুল আসার ওষুধ ব্যবহার করবেন তার এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে গাছ ভর্তি ফুল চলে আসবে। আর যখন আপনাদের গাছ ভর্তি ফুল থাকবে সেই সময় আর একটা স্প্রে নিতে হবে। সেই স্প্রেটা হচ্ছে একটা ফাঙ্গিসাইড, অর্থাৎ হলো ছত্রাকনাশক। এমন একটা ছত্রাকনাশককে ব্যবহার করতে হবে যাতে সমস্ত ফুলগুলো টিকে যায় এবং সমস্ত ফুল থেকে পেগ অর্থাৎ ব তৈরি হয়, যেটা থেকে বাদাম তৈরি হবে। তাই এই সময় একটা ভালো ধরনের ছত্রাকনাশক স্প্রে করতে হবে। সেটা আপনারা ইন্ডোফিল কোম্পানির স্পিন ব্যবহার করতে পারেন, এমনকি ইউপিএল কোম্পানির সার্ফ ব্যবহার করতে পারেন, অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন, কাস্টোডিয়া ব্যবহার করতে পারেন। এই জাতীয় বিভিন্ন ওষুধ আছে যেটা ভালো বাজারে, যেমন বিএসএফ কোম্পানির ক্যাব্রিও টপ, এই জাতীয় যে কোনো ওষুধ একটা ব্যবহার করবেন যেটা আপনাদের গাছের ফুলটাকে টিকাবে এবং ফল ধরাতে সাহায্য করবে। এইভাবে একে একে প্রথমে জল, সঙ্গে সার, দ্বিতীয়তে ফুল আসার ওষুধ, তৃতীয়তে একটা ছত্রাকনাশকের ব্যবহার, এইভাবে ধাপে ধাপে যদি আপনারা এইভাবে ব্যবস্থাপনা নেন তাহলে আপনাদের প্রচুর পরিমাণে ফুল আসবে এবং বাদামও ধরবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।